আব্বা আসসালামু আলাইকুম। আব্বা আমি তো আইসা পড়ছি।
যাক, সহি সালামত থাকিস, খুব সাবধানে থাকিস বাজান, কাজ কামে কোনো যেন দুর্ঘটনা না ঘটে। হ্যাঁ, পৌঁছাইছে, ভালো মতন পৌঁছাইছে। কথা কও। হ্যাঁ
হ্যালো ভাই,
ও ভাইজান, আমি তো আইছি, ঠিকঠাক মতো নামছি, সব রাখছি। আমি তো কামে উঠে গেছি, এখন তো কাম শুরু করছি। আপনি আম্মা আব্বারে চিন্তা করতে না করেন।
আব্বার আমি দেখে রাখবো, আম্মারে দেখে রাখবো, তুই টেনশন করিস না ভাই।
বউ পোয়াতি হইছে।
আপা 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 যাবে তো বলতেছে, যাবে তো কতক্ষণ
হ্যাঁ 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 যাবেন?
আব্বা টাকা পাঠাইছিলাম, পাইছিলেন?
হ্যাঁ পাইছি তো,
এবার কিন্তু একটু বাড়ায় পাঠাইছিলাম।
আলহামদুলিল্লাহ। বাজান তুই সুস্থ থেকে ভালো থেকে তারপরে পাঠাইবি।
যাবে রে? আমি চাচা হইছি, তুই বাপ হইছিস রে ভাই, তুই বাপ হইছিস।
আমার পোলা হইছে, বাপ হইছে ভাই, বাপ হইছে।
কও কেমন আছো?
কে আমার বাচ্চা কেমন আছে? হ্যাঁ, জাহিদ কেমন আছে? কি করে সে?
হে তো দাদির লগে খেলতাছে।
দেই দেও না, একটা একটা ছবি তুলে পাঠাও আমারে।
হ্যাঁ ছবি পাঠাবো কেমনে, সে তো খেলায় মশগুল। তুমি তো আছো খালি পোলারে নিয়া। পোলা কি করে, পোলার ছবি পাঠাও, এই সেই। আমার কথা তো কোনো জিগাওই না। কোনো ভাবছো আমি খারাপ আছি না ভালো আছি? একবারও জিগাইছো?
আরে কি কইতেছো, তোমার কথা ভাবুম না কেন? তুমি আমার বাচ্চার মা, তোমার কথা আমার সবসময় মাথায় থাকে। তোমার কি লাগবে আমার কও, তুমি যা আছে তোমার তাই দিম, কও।
হুম, তোমার তো আছে খালি বড় বড় কথা। তুমি যে খালি ক পোলারে এটা কিনা দিবা সেটা কিনা দিবা, আমি কি এগুলো কিনা দিতে পারি? তার কিচ্ছু কিন্তু পোলারে কিনা দিতে পারি না। আর আমার কথা তো বাদই দাও। তুমি কতদিন আব্বারে কইছো না আমার একটা লাল শাড়ি কিনা দিতে? আম্মারেও তো কইছো। আমি কিন্তু এখন আমার লাল শাড়ি পাই নাই, কেউ আমার একটা লাল শাড়ি কিনা দেয় না। আমি তো এখানে কি হয় না তোমার কোনোদিন কিছু কই নাই, কিন্তু আজকে না কয়ে পারলাম না। আম্মারে কইলাম একটা লাল শাড়ির কথা, আম্মা আমারে কি শুনালো জানো? তোমার এখন আর লাল শাড়ি দেয়া কাম নাই, তোমার এখন কিছু লাগবো না, যা লাগবো আমার নাতির লেগে। আমি কিন্তু আম্মার কথা আজকে খুব কষ্ট পাইছি।
তুমি রাগ করো না, মন খারাপ করো না। আমি আমি তোমার আলাদা করে টাকা পাঠাবো তোমার অ্যাকাউন্টে। হ্যাঁ, তারপর তুমি সেই টাকা তুললে গঞ্জে যাও, তোমার যা মন চায় তুমি কিনো, কোনো সমস্যা নাই।
কি হইছে, চিল্লাইতেছস কেন? সামনেই তো বয়া রইছি।
তোমার এতদিনে যে ছোট বউ আছে না, ছোট বউর মনের আশা পূরণ হয়েছে।
কি হইছে আবার?
কি বুঝো নাই? তোমার পোলা আব্বারে ফোন দিয়ে কইছে এখন থেকে আর বেশি টিয়া পাঠাইতে পারবো না, আগের মতো টিয়া পাঠাইতে পারবো না।
কি কও তুমি এগুলা? আইজ বাদে কাল তোমার ব্যবসা শুরু হইব। জাবেদ এই কামটা কি করলো মা এই সময়?
কি কইতেছস? আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
তুমি তো এখন কিচ্ছুই বুঝবা না। তোমার ছোট পুতে আব্বারে ফোন দিয়ে কইছে আমগো পথ আমগো নিজে গো বাইসা নিতে কইছে, হ্যার বউ হ্যার ফুস মন্তর দিছে, এই মন্তর হই না এখন হ্যাঁ কইছে আমগর টাকা পয়সা পাঠাই পারবো না। কতগুলা টাকা নতুন ব্যবসায় আমরা ইনভেস্ট করলাম, আব্বাই নগদ টাকা দিল কতটি, অ্যাডভান্স করলো, এখন যদি পুরো টাকা না দিতে পারি কি আমরা অ্যাডভান্স ফেরত পাবো? আল্লাহ,
হায় হায় হায়, তোর আব্বা কই?
কুত্তার মতো দৌড়াই যাচ্ছে, একবার ব্যাংকে যায়, একবার হেনে আহে, একবার ব্যাংকে যায়, একবার দোকানে যায়।